হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নমস্কার, আদাব সুধীবৃন্দ। এই দেখেন, এটা হচ্ছে আমাদের শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন। দেখেন কেমন লাগছে। এই দেখেন শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন। এই দেখেন তোমার প্রাইভেট কার, নোয়া স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ডও আছে এবং পিক আপ স্ট্যান্ডও আছে। এখান থেকে আবার টমটম করে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজে যাওয়া যায়। এই জংশনটা হচ্ছে তোমার মূলত তোমার শায়েস্তাগঞ্জ থেকে ঢাকা চট্টগ্রাম যাওয়ার জন্য, এবং আগেকার দিনে শায়েস্তাগঞ্জ থেকে বাল্লা হয়ে আসাম যাওয়া যেত এই জংশন দিয়া, মানে এই ট্রেন দিয়ে, এখান থেকে ট্রেন দিয়া শায়েস্তাগঞ্জ থেকে বাল্লা আসাম পাড়া, তারপর ইন্ডিয়া আসামে যেত। তোমার চা, আমাদের এখানে তো প্রচুর চা বাগান, চা বাগান থেকে চা পাতা নিয়ে। যাই হোক, শায়েস্তাগঞ্জটা মূলত সৈয়দ নাসিরুদ্দিন শাহর অনুসারী শায়েস্তা শায়েস্তা মিয়া এর নামে নামকরণ করা হয়েছে শায়েস্তাগঞ্জ। আমি সংক্ষিপ্তভাবে বলতেছি। এই দেখেন শায়েস্তাগঞ্জটা, এই জায়গাটাই ওই শায়েস্তাগঞ্জের এই জায়গাটাই সুন্দর। এই দেখেন, এবং এই যে রোডটা আছে না, এটাই সবসময় ব্যস্ত থাকে, ব্যস্ততম রোড। আপনারা তো দেখতেছেন এই ভিডিওতে। তো হবিগঞ্জ থেকে যারা ঢাকাতে যেতে হয় এই শায়েস্তাগঞ্জ হয়ে যেতে হয়, শুধু হবিগঞ্জ না, সর্বস্তরের।